মূলত প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, যারা মূলত ট্রাস্টের জায়গা পাচ্ছেন না আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওতে দেখতে পারেন যে আসলে আমি কত ধরনের কাজগুলো করে থাকি। ঢাকা না, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় মূলত এই সার্ভিসগুলো দিয়ে থাকি। অ্যালুমিনিয়াম দিয়ে মূলত আমরা কিচেন ক্যাবিনেটগুলো করি। আসলে রেডিমেড কিচেন, একদম সোজা কথা, বাংলা কথা যেটাকে বলে। আমরা আসার পর জাস্ট খালি সেট আপ দেবো, আপনার বাসায় কোনো কাজ নেই, আমাদের ফ্যাক্টরি থেকে রেডি করে জাস্ট খালি সেট আপ দেবো। স্কোয়ার ফিট হিসাবে মূলত কাজটা করি। যারা প্রবাস থেকে দেখতেছেন এবং প্রবাসের বাইরে, মূলত ঢাকার বাইরে বা বিভিন্ন এলাকা থেকে দেখতেছেন আমাকে, এটার মূলত লোকেশন হচ্ছে নবাবগঞ্জ ঘোষপাড়া, ঠিক আছে? নবাবগঞ্জ, দোহার, হয়তো বা সাভার, হেমায়েতপুর, যে কোনো জায়গা হন আপনি করতে পারবেন। আমি মূলত একজন ডিজাইনার, আমি মূলত ডিজাইন করে দেখাবো যে আসলে মূলত কীভাবে কিচেন কেবিনেট করবেন। আর এটি লাইফ টাইম আপনি ব্যবহার করতে পারেন, পানি এবং ডিটারজেন্ট ওয়াশ করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না। স্যার তো আসলে মূলত বাইরে থাকে, তো ওনার ছেলে আছে, ওনার শ্বশুর আব্বা আছে, আসলে ওনার আব্বু বেঁচে নেই, তো আসলে মনে হয় খুবই কষ্ট। আসলে তারা ওনার আব্বুর সাথে থাকলে হয়তো আব্বুর সাথে হয়তো ভিডিওটা করতাম মূলত। তো আমি আসলে স্যারের সাথে কথা বলতেছি যে দেখি আসলে মূলত আমাদের থেকে যে কাজটা নিছে আসলে কিরকম হয়েছে। স্যার আসসালামু আলাইকুম, আপনার নাম কি স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইমান আলী।
আচ্ছা, এইটার ঠিকানাটা কোথায় পড়ছে?
এই ঠিকানা আবার ঘোষপাড়া, নবগঞ্জ থানা।
নবাবগঞ্জ থানায়।
হুম।
আচ্ছা, আমরা তো মূলত অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন কেবিনেট করছি, আগে তো মনে হয়তো করেন নাই, কিন্তু এখন নতুন হয়েছে।
না না, এখন নতুন।
তো আপনার জামাই মূলত আর কি এখান থেকে অর্ডার করছে আপনার প্রবাস থেকে, তো কিচেন ক্যাবিনেটটা যে করে দিলাম অল্প সময়ের ভিতরে, এটা কি সত্য?
হুম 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 সত্য, এটা খুব সুন্দর হয়েছে।
সবাই ঠিক আছে। তোমার নাম কি ভাইয়া?
খালেদ।
খালে। তোমার আব্বুর নাম কি?
তানভীর আহমেদ।
তানভীর আহমেদ। আচ্ছা, তোমার আব্বু কোথায় থাকে?
কুয়েত।
আচ্ছা, আমরা তো তোমার রান্নাঘর করে দিলাম তোমার জন্য একটা, কেমন হয়েছে?
সুন্দর।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই করতে পারে?
মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস হয়েছে। কম
সুন্দর হয়েছে কাজ, ভালো হয়েছে?
কম মিয়া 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 মিয়া
মিয়া মিয়া বলো।
মিয়া মিয়া।
আই.
হ্যাঁ আচ্ছা, যারা মূলত প্রবাস থেকে কাজ করতে যাচ্ছেন, আসলে ট্রাস্টের একটা জায়গা চাচ্ছে, অবশ্যই নিয়ে কোনো প্রবলেম থাকতে পারে বা কাজটা কেমন দেবে এইসব বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে, আমার অনেকগুলো ভিডিও আছে মূলত আমি যে কাজগুলো করে থাকি, দেখবেন যে সবাই আসলে রিভিউ নিয়ে আসলে ভালো যদি বলে থাকে, যদি মনে হয় যে না বাইরে থেকে কাজ করা যাবে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আর তো যোগাযোগ করতে পারেন। আর যারা মূলত এই ভিডিওগুলো দেখতেছেন, যদি দেখে যদি মনে হয় যে একটি কথা ভালো লাগতেছে আপনাদের কাছে, সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে তার আপনাদের টাকা পয়সা লাগবে না। আমাদের এই পরিবারের সদস্য হলে নেক্সট টাইম আপনারা যদি কাজ করান সেক্ষেত্রে সর্বোচ্চ ফ্যাসিলিটিস আমি দেবো আপনাদেরকে, কথা দিচ্ছি। তো আসেন দেখাই মূলত আমরা কীভাবে কাজটা করছি। এই কিচেনটায় টোটালটাই টাইলস করা কমপ্লিট করা ছিল, কিন্তু বাট কোনো জায়গায় কিচেনের কোনো কাজ করা ছিল না, কোনো স্ল্যাব ট্ল্যাব রেডি করা ছিল না। কিন্তু আমি আমি কি করছি, আমি মূলত বক্স করে মূলত এই কিচেন ক্যাবিনেটটা করে দিছি। তো আসেন করছি, এটা মূলত বক্স প্যাটার্নে মূলত কিচেন ক্যাবিনেটটা করেছি। এখানে বেসিং অ্যাটাচমেন্ট করছি, এখানে চুলা এবং বুট এটা মিসিং আছে, এটা করে দেবো কিছুদিন পরে হয়তো বা স্যারের সাথে আলোচনা সাপেক্ষে। তো ফার্স্ট অফ অল আমরা এখানে একটা ব্ল্যাক প্রোফাইল দিয়ে এবং কফি কালার গ্লাস দিয়ে আপনার লাইটিং করে দিচ্ছি মূলত। তো দেখতে খুবই প্রিমিয়াম লাগতেছে এবং সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেমের, ঠিক আছে? খুবই হাইড্রোলিক সিস্টেমের। এগুলো আপনি চাইলে হয়তোবা আপনি পাল্লা হিসেবে নিতে পারেন এবং হাইড্রোলিক হিসেবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এদিক দিয়ে মূলত আমরা বোর্ড দিয়ে আসলে মূলত এই কাজটা করছি। অ্যালুমিনিয়ামের যেটা শিট বলে, এসিবি শিট বলে, এটা গ্রে কালার প্রোফাইল এবং বোর্ডটা হচ্ছে হলো গ্রে, ঠিক আছে। এই প্রোফাইলটা মূলত হ্যান্ডেল প্রোফাইল, এই প্রোফাইলটাও গ্রে, এই বোর্ডটা মূলত গ্রে। এইখানে মূলত আমাদের হুড অ্যাটাচমেন্ট করা হবে। আর এটা হুডটা যেন আপনার এখান দিয়ে পাইপটা বার হওয়ার পর যে রিমুভ করার জন্য আসলে মূলত এই সিস্টেমটা করা হয়েছে। আর উপর দিয়ে একটু ডিজাইন করা হয়েছে। যারা সিম্পল ওয়েতে করতে চাচ্ছেন, পিছন থেকে যারা সিম্পল ওয়েতে করতে চাচ্ছেন তারা মূলত কিচেন ক্যাবিনেটগুলো এইভাবে সাজাতে পারেন। আমরা মূলত এখানে হয়তো আলু পিজের ঝুড়ি থাকবে, আর এখানে মূলত তিনটা ড্রয়ার দিয়ে দিচ্ছি। তো ড্রয়ারগুলো দেখাও, এগুলো কাটলারি ড্রয়ার। এই ড্রয়ারগুলো আপনি একটা নিতে পারেন, দুইটা নিতে পারেন বা তিনটাও নিতে পারেন। আর এইখানে আমরা মূলত হয়তো বা সিলিন্ডারটা থাকবে, এর জন্য আমরা সিলিন্ডারের অবস্থান করে দিছি। আর বেসিং যেহেতু এখানে, তো বেসিংটা স্যার আসলে বেশি একটা ইউজ করবে না, তো এখানে খালি অপশন থাকবে, হয়তো বা আপনার বিন টিন ডাস্টবিন এগুলো ব্যবহার করবে। এই পোর্শনটাও ক্যাবিনেট সিস্টেমে করা আছে এবং সেলফ করা আছে। অনেকে বলেন তাক, এই তাকটাও মূলত অ্যালুমিনিয়াম দিয়ে করা মূলত করা হয়েছে। তো আমি বেশি কথা বাড়াবো না, এটা স্কোয়ার ফিটে মূলত করছি। যারা মূলত করতে চান এই কালার না, যদি মনে চায় যে এখানে আমি উডেন কালার নেব, প্রোফাইলটা উড কালার নেব, এবং আপনি বলতে পারেন যে এটির স্থায়িত্ব কতটুকু, এটা লাইফ টাইম আপনি ব্যবহার করতে পারেন। অনেক মানুষ ভাববে যে আসলে ভাই লাইফ টাইম বলে মানুষ তো বাঁচেই পঞ্চাশ থেকে ষাট বছর, গ্যারান্টিও দিচ্ছি পঞ্চাশ থেকে ষাট বছর আমি বলি ভিডিওতে। মূলত আসলে আপনি ব্যবহার করে দেখেন যে আসলে অ্যালুমিনিয়াম কখনো নষ্ট হয় কিনা বা অ্যালুমিনিয়ামের যে শিটটা আছে এটা কি নষ্ট হয় কিনা। যদি মনে হয় যে না আপনাকে সাপোর্ট দিবে, অনেক সময় দীর্ঘ সময় সাপোর্ট দিবে, তাহলে মূলত আমার সাথে যোগাযোগ করে এই কিচেন ক্যাবিনেটগুলো ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় মূলত নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা রেডিমেড ফ্যাক্টরিতে বানিয়ে পর মূলত আপনাদের বাসায় সেট আপ করবো। তো আমরা কিন্তু এই কিচেনটার ভিতরে বিশেষ কিছু লাইটিংও করছি, যেমন বলতে পারেন আপনার প্রোফাইল লাইট যেটা হচ্ছে, এটা মূলত আমরা কিচেনের নিচ দিয়ে আসলে অ্যাটাচমেন্ট করছি। দেখতে খুব প্রিমিয়াম কোয়ালিটির লাগে, কারণ হচ্ছে লাইটিংটা হলে খুব সুন্দর লাগতেছে, কিন্তু আপনাদের কাছে কীরকম লাগতেছে আমি জানি না। মূলত আমি এভাবে করে দিচ্ছি, যাদের বাসায় মূলত লাইটিং হয়তো স্পট লাইট, ডিজাইন, গার্ডার যে কোনো ওয়েতে আমাদের করতে পারবেন। এসে মূলত আমাদের ফ্যাক্টরি বা আউটলেটে এসে মূলত দেখতে পারবেন kitchen cabinet same to same এরকম সাজানো আছে আপনি ডেমো আকারে হয়তো ব্যবহার করার জন্য, যেরকম চুলা, হুড, বেসিং কোথায় কী বসবে সেভাবে দেখতে পারবেন। এখানে এসে মূলত আপনারা দেখে শুনে বুঝে কাজ করতে পারবেন। আজকের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম।